গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 7:30। মোটামুটি আমি 6টার মধ্যে উঠে গেছি, কারণ টেনশান ছিল তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, স্নান করতে হবে। তা আমার একটা অভ্যাস আছে, সকালে চা না খেলে মোটামুটি প্রাতঃ ক্রিয়া যেটা হয় আমাদের সেটা হয় না। পাশের আমার রুমে যে ইলেকট্রিক কেটলারটা দিয়েছে ওটা নষ্ট, গরম হয় না। মেয়েকে ফোন করলাম যে এক গ্লাস গরম জল দিয়ে যেতে, ও আমাকে এক গ্লাস গরম জল দিয়ে গেল। লিকার চা খেলাম। এখানে সব সরঞ্জাম রাখা আছে, তুমি কফি খাবে, চিনি ছাড়া খাবে, তোমাকে বানিয়ে নিতে হবে। কিন্তু ইলেকট্রিক কেটলারটা আমার নষ্ট। যাই হোক, হয়ে তো গেল। এখন বসে আছি, চান করব। চান করে এখান থেকে আজকের প্রোগ্রাম হচ্ছে স্নান করে আমরা জামাই অফিসে বেরিয়ে যাবে, আর আমরা ওকে পৌঁছে দিয়েছে ওই গাড়ি আমাদের এখানে আশেপাশে আমরা একটু ঘুরবো। একটা মন্দিরই দেখার ইচ্ছা আছে, লিঙ্গরাজ, কারণ ভুবনেশ্বর অনেকবার ঘোরা আছে, ছোটোখাটো সব মন্দির দেখা আছে। এখানে মাসির বাড়িতেও মাঝে মাঝে আসতাম। তা এবার আর অত কিছু দেখবো না, লিঙ্গরাজ মন্দিরটা একটু যাব। এখান থেকে আমরা 12টায় বেরিয়ে সোজা পুরী যাব। তারপরে পুরীতে গিয়ে হোটেলে ব্যাগ ট্যাগ রেখে আগে যাব সমুদ্রের পাড়ে, খাওয়া দাওয়া করে সমুদ্রের পাড়ে, তারপরে অন্য। তা চলো এখন উঠবো, স্নান করব। আর কালকে খুব বেশি শ্যুট করিনি, যেটা করেছি আর আজকের এই অংশ দিয়ে হয়তো না, কালকেরটা ছোট করেই দিয়ে দেবো মিনি ব্লগ, আর আজকে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব। দেখা যাক কতদূর কী হয়। ভালোই লাগছে, অনেক দিন পরে আসা তো, নতুনভাবেই সব কিছু ভালো লাগছে, আর অনেক পরিবর্তন হয়ে গেছে। দেখা যাক, পুরীরও শুনছি অনেক পরিবর্তন হয়েছে, পুরীর পরিবর্তন কতটা হয়েছে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আর রাতে খেয়েছিলাম ডাল মাখনি। ডাল মাখনি না তরকা বুঝতে পারলাম না, বেশ টেস্টি। আর একটা চিকেনের একটা আইটেম, ওটা অল্প করে আমি বারণ করেছিলাম যে শুধু ডাল দিয়ে খাবো, তা ওর মেয়েরা আবার ওইটা নিয়েছে বলেই মেয়ে আবার ওইটুকু দিল। ভালো লেগেছিলো। তো 3টে রুটি ছিল, খাবো না খাবো না করে 3টে রুটি খেয়ে নিলাম। অনেকটা ডাল দিয়েছিল, অত খাওয়া যায়? তা সেটা তোমাদের সঙ্গে আমি শ্যুট করিনি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটাও ভালো হয়েছিল, কারণ জার্নি করে এসেছি না। তা চলো এখন আপাতত এইটুকু থাকলো। যদি পারি টিফিন নিয়ে কী কী খাচ্ছি দেখাবো তোমাদের। চলো এখন রাখছি, স্নান করে আসি। রেডি হয়ে গেছি, এখন বাজে 9:30।
আর হচ্ছে কি বলে, এখন বেরোবো। মেয়ে পাশের ঘরে গেছিলাম, জামাই বেরিয়ে গেছে, এখন আমি আর মেয়ে বেরোবো। আমরা টিফিন করে সকালের ব্রেকফাস্ট করে তারপরে আমরা একটু ঘুরতে বেরোবো। এই শাড়িটা পরেছি, কি করে দেখাই তোমাদের পুরোটা আয়নার মধ্যে ব্যাক ক্যামেরায় দেখাই। এ দেখো শাড়িটা পুরোটা দেখতে পাবে। জানি না লাইটটা এখানে খুব কম, দেখতে পাচ্ছ কি না। শাড়িটা কেমন হয়েছে বলো। সে নতুন যে চারটে শাড়ি কিনেছিলাম তার মধ্যে এই একটা। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। ভুবনেশ্বর হোটেল থেকে যখন আমরা লিঙ্গরাজ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব, তার আগে হোটেলের পরিবেশটা আমার খুব সুন্দর লেগেছে, তাই তোমাদের একটু দেখালাম। খুব ফুল গাছ, খুব সুন্দর, একদম নিজে হাতে যত্ন করে এখানকার লোকে এই ফুল গাছগুলো লাগিয়েছে। খুব বাড়ির কথা মনে হচ্ছিল, আমার গাছগুলোকে খুব মিস করছিলাম। তবে এদের দেখে কিছুটা নয়নযুগল আমার সার্থক হলো, মনে হলো একই তো স্বজাতি, আমার বাড়িতে যেগুলো আছে তারা নয় অন্য হাতে যত্ন পাচ্ছে, আর আমি আমার এগুলো দেখছি। এরপরে আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম লিঙ্গরাজের উদ্দেশ্যে। এবং কিন্তু প্রথমে আমরা ভুল করেছি, লিঙ্গরাজ মন্দিরের ভেতরটা না ঢুকে, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই একটা ফটোশ্যুটের একটা আলাদা জায়গা আছে, সেখানটায় উঠে সিঁড়ি দিয়ে উঠে খাড়া সিঁড়ি, আমরা মোটামুটি লিঙ্গরাজ মন্দিরের বাইরেটা দেখে নিয়েছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা হেঁটে হেঁটে গেলাম লিঙ্গরাজ মন্দিরের ভেতরটায়। ভেতরটায় যেতে গেলে অনেকটা মোটামুটি ঘুরে ঘুরে যেতে হয়, কিছু করার নেই, যাচ্ছি আর কি করব। তবে এখানে যেতে গিয়ে আমাদের একটা সমস্যা হয়েছিল, এবং সেই সমস্যাটা কি তোমাদের কিন্তু বলবো। যাই হোক, এরপরে আমরা কিন্তু লিঙ্গরাজ দর্শন করে গাড়িতে উঠে এখন আবার আমরা হোটেলের উদ্দেশ্যে ফিরছি। এবার তোমাদের বলি যে লিঙ্গরাজ মন্দির দেখতে গিয়ে কী হয়েছিল। আমাদের গাড়িতে ব্যাগ ছিল, আমরা না ভুল করে, যেহেতু মোবাইল নিতে দেবে না, আমরা ব্যাগটাও নিইনি। এবার খালি হাতে ওখানে জুতো রাখবো, পয়সা নেই, পয়সা লাগবে। তখন এদিক ওদিক ঘুরে দেখলাম এক ফলওয়ালা ওখানে ফল বিক্রি করছে। ওকে বললাম, ভাই এই এই সমস্যা হয়েছে। তো বললো, ঠিক আছে মাসিমা, কোনো চিন্তা নেই, আমার এখানেই তোমরা জুতো রাখো। তারপরে আমরা মন্দিরে গিয়ে লিঙ্গরাজ দর্শন করে এলাম।
লিঙ্গরাজ দর্শন করে এলাম, তবে এর একটা গল্প আছে, গল্পটা পরে বলবো, এখন আপাতত জল খাই।
তো একটু চা খাবো, চা খেয়ে আমরা এখান থেকে 12টার সময় এখান থেকে রওনা দেবো পুরীর উদ্দেশ্যে। এখন চা করা হলো, চা খাবো। সেই ঠান্ডা, একটু জল ভালো করে ফোটাতে হয়।
জল ভালো করে ইয়ে করবে না তো তুমি, তাহলে করবা।
না না ঠিকই আছে,
তোমার এই খোঁজ ধরা
একটু রাগিয়ে দিলাম। হ্যাঁ দারুণ, মাথা ঝরঝরে হয়ে গেল। চলো চা খেয়ে নি।
লিঙ্গরাজের গল্প পরে বলবো, কিন্তু পরে বলবো বললাম, কিন্তু আমি কিন্তু আগেই তোমাদের বলে দিয়েছি, দেখলাম পরে আর কি সময় পাবো। তারপরে চাটা খেয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। পুরীর উদ্দেশ্যে যেতে যেতে রাস্তায় নানান রকম দৃশ্য দেখলাম এবং সত্যি ভুবনেশ্বর টাউনটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আমার একদিক থেকে ভুবনেশ্বর ভালোই লেগেছে। তবে আজ থেকে 10-12 বছর আগে যে ভুবনেশ্বরে গেছি তার থেকে অনেক উন্নত হয়েছে, সব জায়গা কিন্তু একটা পরিবর্তন এসেছে। জানি না পুরীতে গিয়ে পরিবর্তনটা কিভাবে আমরা দেখতে পাবো।
এটা হলো আমরা পুরীতে এসে পৌঁছেছি। হোটেল একদম সমুদ্রের পাড়েই হোটেল, মানে দরজা জানলা দিলে সমুদ্রের আওয়াজটা ঠিক আসে না, কিন্তু বারান্দায় গর্জন শোনা যাচ্ছে সমুদ্রের। পাশের বিল্ডিংটাই ওরা আছে, আর আমি হচ্ছি ওদের একদম দুটো বিল্ডিং পাশাপাশি। ভুবনেশ্বরে যেমন একই বিল্ডিংয়ে আমরা দুটো রুমে ছিলাম, এখানে সেরকম হয়নি। আমারটা হয়েছে এক বিল্ডিংয়ে, ওদেরটা হয়েছে ঠিক তার পাশের বিল্ডিংয়ে। তা ও মেয়ে বললো, মা চেঞ্জ করে আমার ঘরে চলে এসো। আমি বললাম আমি এখন যাবো না, আমি একটু রেস্ট নেবো। এখন কটা বাজে জানি না, কটা বাজে দেখে নি। আমি মোটামুটি এখন 4টে বাজে, তো 4:34। আমি 5টা 10-15 নাগাদ সমুদ্রের পাড়ে যাব। একদম মানে আমরা যে হোটেলটায় আছি রাস্তাটা টপকালেই সমুদ্র বিচ, সমুদ্রের মানে সি বিচটা। তা আমি আধ ঘন্টা 20-25, আধ ঘন্টা থেকে 25 থেকে 30 মিনিট রেস্ট নেব, তারপরে সমুদ্রে যাব। আর আমার চোখ দিয়ে তোমরা পুরীর সমুদ্র আর জগন্নাথ দেবকে দেখাতে পারলাম না, কারণ জগন্নাথ দেখাতে পারবো না, কারণ ক্যামেরা অ্যালাউ নেই। যেমন আমরা লিঙ্গরাজ মন্দির ছিল, ওরা রেডি, ওরা বেরোবে। আমি বললাম তোরা যা, আমি পরে আসছি। বলে না, তুমি রেডি হয়ে বেরো। একটা সুতির শাড়ি পরে নেব, আর গিয়ে যতক্ষণ সমুদ্রের পাড়ে সমুদ্রের জলে একটু পা না ভেজাবো ততক্ষণ তো ভালো লাগবে না। আর এখন তো স্নানের আর বয়স নেই, সমুদ্রে আর স্নান করবো না, দেখবো সবাই স্নান করবে, দেখবো। চলো তাহলে সমুদ্র দেখে আসি, পরে তো আবার তোমাদেরও দেখাবো। চলো।
দেখো আমি হোটেল থেকে বেরিয়েছি, এই যে রাস্তা, রাস্তার পরে ওই যে ঝাউ গাছগুলো নতুন লাগিয়েছে, আগে কিন্তু এই ঝাউ গাছ ছিল না, একদম নিচে দাঁড়িয়ে কিন্তু সমুদ্র দেখা যেত, কিন্তু এখন এই ঝাউ গাছগুলো দিয়েছে আর মাঝে মাঝে গেট করেছে। তা আমাদের হোটেলের সামনাসামনি একটা গেট আছে, তাতে হোটেলে যাওয়ার আগে মানে সমুদ্রের পাড়ে যাওয়ার আগে হোটেলটাকে দেখিয়ে নিচ্ছি। এই দেখো আমরা এই হোটেলে আছি, ভিক্টোরিয়া ক্লাব হোটেল, একদম সমুদ্রের পাশে, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। তাই এখানেও বেশ ভালো, বেশ পরিবেশ সুন্দর, গাছগাছালি, ফুলবাগান, সব থেকে আমার ভালো লেগেছে। এই দেখো কি সুন্দর পিটুনিয়া ফুল। এবছর আমার বাড়িতে তো পিটুনিয়া হয়নি, তাই আমি মন ভরে এই পিটুনিয়াকে দেখলাম। আর ঝিরঝির করে সমুদ্রের হাওয়া আসছে, আর ওরা নিজের তালে নিজেই মাথা দুলাচ্ছে, মনে হচ্ছে যেন আমাকে বলছে তোমার বাড়ি আমাদের এবার লাগাওনি কেন? এখানে দেখছো সত্যি কালার, পিটুনিয়ার কালার সত্যিই ভালো লাগে। এই রঙটা আমার সব থেকে ভালো লাগে, বেগুনি কালার। এটা গাঢ় পিঙ্ক, তারপর হালকা গোলাপি আছে, সাদা আছে। তারপরে তো আমি হেঁটে চলে এসেছি সমুদ্রের পাড়ে। দেখো বালু, একদম লাল বালু, আর ওদিকেই দেখো দূরে দেখা যাচ্ছে বেশ বালির মধ্যে থেকে চলে এসেছি সমুদ্রের কাছাকাছি। আমি হালকা করে একটু গর্জন রেখেছি, পুরো গর্জন যদি আমি শোনাই তাহলে আমার কোনো কথাই তোমরা শুনতে পাবে না। প্রায় দীর্ঘ 13 থেকে 14 বছর হবে, 12-র ওপরে হবে, পরে আমি আবার সমুদ্রের সামনাসামনি হলাম। বিশ্বাস করো এত ভালো লাগছে। এই যে ঢেউ আসছে, ঢেউ এসে যে একদম পাড়ে এসে ঢেউগুলো ভাঙছে, যখন ফনা তুলে ঢেউগুলো আসছে না, মনে হচ্ছে যেন সেই অজগর সাপের ফনা, এবং সেটা সাদা হয়ে যাচ্ছে। অনেক দিন পরে সমুদ্রে প্রাণ ভরে নিঃশ্বাস নিলাম। আমার এখন আর স্নান করার মতো এনার্জি নেই, কিন্তু এই যে ঢেউ, এই ঢেউ আসছে, এই ঢেউয়ের পর কটা ঢেউ এলো, একটা দুটো। আমার মনে আছে প্রথম যেবার আমি সমুদ্রে গেলাম সেবার ছিল আমার ভাইয়ের সঙ্গে আর আমার বড় মেয়ে। আমার হাজব্যান্ডের টিকিট কাটা হয়েছিল, টিকিটটা ক্যান্সেল করে আমরা একটা মানে ফ্যামিলি ট্যুর, অন্তত 10-12 জন ফ্যামিলি মিলে একটা ট্যুরের আয়োজন হয়েছিল। কিন্তু আমার হাজব্যান্ডের এমন একটা কাজ পড়ে গেছিলো, ও আসতে পারেনি। তা বললো ঠিক আছে টিকিটটা ক্যান্সেল করার দরকার নেই। তা আমার ভাই ওই ইয়েতে চলে গেছিলো। আর সেবার আমরা প্রথম বাসে যাই, কষ্ট হয়েছিল, কিন্তু এরপরে আর কোনো দিন পুরীতে আমি বাসে আসিনি, ট্রেনেই এসেছি। যাই হোক, পুরীর সমুদ্রে এসে আবার অনেক দিন পরে ভালো লাগলো। তবে বললাম না, প্রথম দেখা সমুদ্র জীবনে ভুলবো না, এত বড় অভিজ্ঞতা। এবার তোমরা একটু সমুদ্রের গর্জন শোনো।
পুরীর সমুদ্রের পাশে একটা চেয়ার নিয়ে বসে আছি। মেয়ে জামাই জলে হাফ নেমেছে, অবেলা করে ওরা স্নান করবে না। আওয়াজটা তোমরা বুঝতে পারছো, আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আমি একটা সুতির শাড়ি পরেছি, কারণ সারাদিন গাড়ির মধ্যে ছিলাম। আমরা 4টে নাগাদ পুরীতে এসে পৌঁছেছি। একদম ওই আমার পেছনে যে হোটেলটা দেখতে পাচ্ছ, সাদা হোটেলটা, ওটাই আমরা আছি। মানে সমুদ্রের ওদের ঘরের জানলা দিয়ে সমুদ্র দেখা যায়। তা তোমাদের একটু সমুদ্রটা দেখাই।